বাঁশখালীতে বৈলছড়ী ইউনিয়ন আওয়ামী যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলন। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালী উপজেলাধীন বৈলছড়ী ইউনিয়ন আওয়ামী যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহাদাত রশিদ চৌধুরীর সভাপতিত্বে ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক ও বোয়ালখালী পৌর মেয়র জহুরুল ইসলাম জহুর। উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন বাঁশখালী উপজেলা আওয়ামী যুবলীগের আহ্বায়ক ও জেলা পরিষদ সদস্য অধ্যাপক নুরুল মোস্তাফা শিকদার সংগ্রাম। সাতাশ জুন বৃহস্পতিবার বিকেলে বৈলছড়ী পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে উপজেলা আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম উদ্দিন চৌধুরী ও আরিফ মঈনুদ্দিনের সঞ্চালনায় সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মোহাম্মদ আক্তার হোসাইন, মোহাম্মদ মুরিদুল আলম মুরিদ, আনম ফরহাদ আলম ফরহাদ, উপজেলা আওয়ামী যুবলীগের সদস্য মোহাম্মদ মনসুর আলম, মাহবুবুর রহমান, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ মহসিন সিরাজ, বৈলতলী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক টুটুন চক্রবর্তী, মোহাম্মদ দিদারুল হক, সাবেক শ্রমিক লীগ নেতা রাশেদুল ইসলাম রাশেদ, উপজেলা যুবলীগের সদস্য মোহাম্মদ আব্দুল জব্বার, সদস্য মোহাম্মদ এরশাদ মোহাম্মদ নোমান, এইচ এম মিজানুর রহমান। এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন বৈলছড়ী যুবলীগের সভাপতি প্রার্থী ও চট্টগ্রাম জহুর হকার্স মার্কেট ব্যবসায়ী মোহাম্মদ শাহাবুদ্দিন হিরো, সিরাজ কবির, মহিউদ্দিন মাহিসহ আওয়ামী যুবলীগের বেশ কিছু নেতৃবৃন্দরা। সম্মেলনে বক্তারা বলেন, বাঁশখালী উপজেলা আওয়ামী যুবলীগের আহ্বায়ক কমিটির সফলতার প্রমাণ হচ্ছে বৈলছড়ী ইউনিয়ন আওয়ামী যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলনের মতো এত বিশাল সুশৃঙ্খল ও সফল সম্মেলন। উপজেলার চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভাসহ পুরো বাঁশখালীতে সমুদ্রের ঢেউয়ের ন্যায় আওয়ামী যুবলীগের যে গণজোয়ার ফুটে উঠেছে, এই গণজোয়ারকে কোনো অপশক্তি ঠেকাতে পারবে না, যদি যুবলীগের প্রত্যেক নেতাকর্মীরা অন্তরে বঙ্গবন্ধুর আদর্শকে বুকে ধারণ করে থাকে। আর বৈলছড়ী ইউনিয়ন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক পদে যে ছেষট্টি জন প্রার্থী আবেদন জমা দিয়েছে, তাদের এই আবেদনগুলো যাচাই বাছাই করা হবে। কারা ত্যাগী, কারা রাজপথে অগ্রণী ভূমিকা পালন করে আসছে, কারাই বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, সবকিছুই যাচাই বাছাই করে আগামী কয়েকদিনের মধ্যে কমিটি ঘোষণা করা হবে। এতে শিক্ষিত ও ত্যাগীরাই প্রাধান্য পাবে। দলের উপরস্থদের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে অতন্ত্র প্রহরীর মতো ঐক্যবদ্ধ হয়ে দলের সাথে রাজপথে থাকবে, তারাই যুবলীগের ত্যাগী হিসেবে আগামীতে প্রাধান্য পাবে।
সিবি নেতৃত্বে যারা সিবি দিয়েছেন।
মানে ইঁদুর দল, কিন্তু বাংলাদেশের মানুষ প্রমাণ করছে।
আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা শেখ মনির সৈনিক।
শেখ কামাল, শেখ রাসেল ও শেখ।
Snow Music Studio.